আপনি আমি যেভাবে মার্কেটিং করি বর্তমানে, এভাবে কিন্তু একদিন মার্কেটিং থাকবে না। এই মার্কেটিংটা হয়তোবা অনেক কিছু বছর থাকবে, তারপর কিন্তু এ ধরনের জব আর থাকবে না। এক সময় এক সময় ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, চ্যাট জিপিটি আসবে, তারপর মনে করেন যে জেমিনি আসবে। তো এগুলো আসছে, অলরেডি আসছে। হয়তোবা অনেকে ব্যবহার জানেন, অনেকে ব্যবহার জানেন না। তো আমি কিন্তু এগুলোর ব্যবহার জানি, ব্যবহার সম্পর্কিত বলতে পারি। তো কথা হচ্ছে, মার্কেটিং কিন্তু এক সময় ওয়েবসাইটের মাধ্যমে হবে, মানে পণ্য কেনা বেচা, বাসায় গিয়ে ডেলিভারি দেয়া স্টেড ফাস্টের মাধ্যমে। তো পণ্যটা আপনি ওয়েবসাইটে অর্ডার করবে, ওই অর্ডারের মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে। তো কী দরকার পড়ছে, এক সময় এই ধরনের মার্কেটিং থাকবে। যেমন মনে করেন যে বৃষ্টি আসলে আমাদের পোশাক পরে দৌড়াতে হয়, রেইনকোট পরে দৌড়াতে হয়। তারপর আবার মনে করেন যে যখন রোদ ওঠে অনেক কষ্ট হয়। তো মার্কেটিংয়ে অনেক ধুলা বালু হাবি জাবি দুনিয়ার কষ্ট থাকে, কিন্তু এগুলো কষ্টকে অপেক্ষা করে কিন্তু আমাদের চাকরি করতে হয়। তো এ ধরনের চাকরি কিন্তু এক সময় থাকবে না, হ্যাঁ। এক সময় সামনের দিকে কিন্তু ওয়েবসাইটের খেলা আসবে, ওয়েবসাইটেই কিন্তু পণ্য ক্রয় বিক্রয় হবে। তো ওয়েবসাইট আমি তৈরি করতে জানি, আমি ওয়েব ডেভেলপার সম্পর্কে কাজ করেছি দীর্ঘদিন যাবত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ।